সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের ইবাদতি করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সূরা এতবার প্রথম রাকাতে দ্বিতীয় রাকাতে এতবার এগুলো মন গড়া এগুলোর কোনো ভিত্তি কোনো হাদিসে নাই তবে দুই রাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুই রাকাত নামাজ পড়া সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন

এটা আমরা লাইলাতুল কদরে পড়বো সবে কদরের নামাজের নিয়ম কি কত রাখা পড়তে হবে একটু জানাবেন সবে কদরের নামাজের নিয়মকে একটু আগে আমরা বলেছি যে সব কদরের নামাজের আলাদা কোন নিয়ম নাই অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়বো কদরেও পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলাতুল কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরা ফাতে পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বাহাদি সেরকম কোন ফর্মের সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে বরং বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুরাক দুরাকাত করে যত লম্বা সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কদের ইনশাআল্লাহ তাহলে রোজা রেখে রক্ত দেওয়া যাবে কিনা মানুষকে রক্ত দান করা সবের কাজ কোন রুগীকে চিকিৎসার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হয়েছে আপনি রক্ত দিতে পারবেন কিন্তু রোজা রেখে দিতে পারবেন কিনা উত্তর হলো যদি রোজা রেখে রক্ত দিলে আপনার রোজার কোনো ক্ষতি না হয় আপনি দিতে পারেন রোজার ক্ষতি না হওয়া মানে অনেকে আছেন যে রক্ত দিলে তিনি নিজে দুর্বল হয়ে তার শরীরে এমনি রক্ত রক্ত দেওয়ার ফলে দুর্বল হয়ে তার রোজাটাও বরং রাখাটা যেতে পারে এরকম যদি হয় কেউ তাহলে তার জন্য এটা করা উচিত না তার যায় রোজা হুমকির মধ্যে পড়ে যাবে আর এরকম সচরাচর বেশিরভাগ লোক এরকম না সুস্থ স্বাভাবিক আলহামদুলিল্লাহ যে এক ব্যাগ রক্ত আমি দিলে আমার অসুবিধা হবে না আমি রোজা রাখতে পারবো তাহলে সে অবস্থায় রোজা অবস্থায় রক্ত দিলে রোজা ভঙ্গ হবে না ঈদুল ফিতরের রাতেও দিনের কোন আমল আছে কিনা ঈদুল ফিতর এর সুন্না আছে অনেকগুলো কি কি সুন্না আছে ঈদুল ফিতরের ঈদের চাঁদ উঠার পর থেকে প্রথম আমল হলো ফিতরা দেওয়া পরিবারের সবার তরফ থেকে গরিব অভাবী লোকদের কাছে আপনার পরিবারে পাঁচজন হলে পাঁচজনের পক্ষ থেকে ফিতরা আপনি খাবার পৌঁছে দিবেন গরিবের বাসা এটা হলো প্রথম আমল দ্বিতীয় হলো ঈদের চাঁদ দেখা গেছে তাকবি শুরু করবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহু আকবর আল্লাহ আকবর হাম বেশি বেশি করে পড়তে থাকবেন এটা পুরুষ হোক নারী হোক সবাই পুরুষ একটু জোরে জোরে মহিলা একটু আস্তে আস্তে অবশ্য ওইটা ঈদগাহে আসার সময় জোরে জোরে পড়বেন একই জোরে আসতে স্বাভাবিক অবস্থায় সাধারণ গতিতে নারী পুরুষ সবাই যার যার মতো করে তাকবীর এবং বিশেষ করে এই তাকবীর এটা জিলহজের প্রথম দশকে পড়তে হয় যাই হোক এই ঈদের চাঁদ ওঠার পর থেকে ঈদের নামাজ পড়তে তাকবীর আমরা শেষ করে পড়তে পারবো পড়তে থাকবো তৃতীয়ত হল মেসোয়া করবেন চার নম্বর হলো গোসল করবেন ঈদের দিন উপলক্ষে পাঁচ নম্বর হলো সুন্দর পোশাক পরবেন যা আছে এর মধ্যে সুন্দর নতুন হওয়া জরুরি না ছয় নম্বর হলো সুগন্ধি ব্যবহার করবেন সাত নম্বর হলো আপনার খেজুর খেয়ে তারপরে ঈদগাহে আসবেন খেজুর খেয়ে মিষ্টি মুখ করে ঈদুল উল ঈদগাহে আসবেন এরপরে শুননাথ হলো যে রাস্তায় ঈদগাহে যাবেন আরেক রাস্তায় ঈদগা থেকে ফেরত যাবেন এগুলো হলো ঈদের সন্ন্য রমজানের শেষ এর কোন আমল আছে কিনা কি কি আমল করতে পারি রমজানের শেষ দশক হলো আমলের সবচেয়ে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লা সম্পর্কে আমরা বলেছেন এই ইবাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোন সময় ইবাদতের জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিন এবাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়সা বন হাদিসে আরো বলেছেন তিনি নবী করিম সাল্লাহিস কানাঈদ আদাল আসান রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো আহিয়া লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশক কখনো ঘুমাতেন না ও আই কাদা আহলা পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন কোমর বেঁধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি মেহনত মজাহাদা তিনি করতেন ভাই আমার রমজানের শেষ দশক হলে ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কাটায়। আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ দশক ইবাদত করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ শেষ দশকের প্রধান ইবাদত হলো এতে কাফ শেষ দশকে প্রধান ইবাদত কি এতে কাফ এতে করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে এসে এতে কাফের কথা বলি তখন আপনারা এটার ফজিলত বুঝেন না নবী করিম সাল্লাহ সাল্লাম রমজান রোজা তৃতীয় জুড়িতে ফরজ হয়েছে তার অফাত পর্যন্ত কোনো বছর শেষ দশকের এতে কাপ ছাড়েন নাই মসজিদে এতে কাপ করছেন তিনটা যায় যায় করোনা কর্ণাদিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি দিতে পারেন তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতেকাফ এতেকাফ রমজানের শেষ দশক যদি মসজিদে বসে যেতে পারেন গাঠে নিয়ে কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে কাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হল আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদ গুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে কাপ করার তফিক নসিফ করুন রমজানের শেষ দশকে এতে কাপ করবেন বেজর দাঁতগুলোতে বিশ্বাসীবাদ করবেন অন্য দাঁতগুলোতে এ বাদ বেশি বেশি করবেন কোরআন বেশি বেশি করবেন কারণ এই দশকেদের কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য দানসাথে বেশি বেশি করে করবেন রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ তারা নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারীদের আমরা মাগরিবের সময় খাই মাগরিবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতার আইটেম গুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা ইবাদত করতে বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করব যাতে করে তারা ইবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের ইবাদতে সওয়াব এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আজকার দোয়া দরুদ করতে পারেন মাসিক অবস্থায় ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তালা তাদেরকেও সব দিবেন ইনশাল্লাহ ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন খুবই দরকারি একটা প্রশ্ন কারণ আমরা যারা নিয়মিত মাগরিবের সময় আজানের জবাব অন্য অন্য সময় দেই রমজানে আসলে আমাদেরও বেশিরভাগ লোকের এটা দেওয়ার সুযোগ হয় না কারণ ইফতার আজানের ওক্ত সূর্য ডুবছে আজান হয়েছে আমরা ইফতার নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ি আজানের জবাব দেই না এখন প্রশ্ন হলো কোনটা আয় করবেন কোনটা পরে করবেন উত্তর হলো আগে আর পরের দরকার নেই দুইটাই সমান্তরাল ভাবে করতে পারেন বিসমুল্লাহ বলে আপনি আল্লাহ আকবর আল্লাহ হকবর যদি টাইম আজান হয়ে গেল আপনি ইফতার করলেন ইফতার করে আপনি আল্লাহ অকবর আল্লাহ আকবর আজানের জবাব দেন খেতে থাকেন আর ফাঁকে ফাঁকে জব দিয়ে দেন জব দেওয়ার সময় আপনি খেতে পারবেন না একদম চুপচাপ বসে জব দিতে পারেন কোনো কথা নাই তো খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ব্রেক দিয়ে দিয়ে আপনি আজানের জবাব দিয়ে দেন তাহলে দুইটা একসাথে হয়ে যেতে পারে আমরা অনেকে এটা করি না এটা করা উচিত আমাদের রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানের দোয়া কখন কবুল হয় প্রথমত রোজাদার ব্যক্তির সারাদিনই রোজা কবুল দোয়া কবুল হয় নবী করিম সাদালাম বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল রোজা কবুল হয় দোয়া কবুল হয় হাত্তা ইউতিরা সে ইফতার করার এক পর্যন্ত ইফতারের সময়টাতে দোয়া কবুল হয় তাহলে রোজাদার সারাদিনই তার দোয়া কবুল হয় আপনি রোজা অবস্থাতে সীমত অবস্থাতে অফিসে আদালতে কাজে কর্মে মা বোনরা রান্না বেড়ায় যে যেখানে থাকেন না কেন ওই ফাঁকে ফাঁকে আপনি দোয়া চালাই দিবেন এবং দোয়ার জন্য অজুও জরি না বিনা অজুতেও দোয়া করতে পারেন যদি অজু করি করলে উত্তম আর দুই হাত তুলে করতে পারছেন না কাজ করছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন এটাই দোয়া মোনাজাত চলতে থাকবে সারাদিনই রোজাদার ব্যক্তির রোজা অবস্থায় দোয়া কবুল হয় বিশেষ করে ইফতার আগ মুহূর্তে দোয়া কবুল হয় স্পেশালি আর ভোর রাত সেটা তো দোয়া কবুলের সময় সাহারির সময়টা তাহলে সারাদিন ইফতারের আগে এবং সাহারির সময় তিন সময় রমজান মাসে দোয়ার জন্য বিশেষভাবে যত্নশীল থাকবো এরপরে প্রশ্ন হলো রমজানে গুনা মাফের জন্য কোন দামি আমল দোয়া আছে কি না কিভাবে ক্ষমা পেতে পারি দয়া করে জানাবেন রমজানে গুনা মাফের জন্য আল্লাহ তালা কাছে তবা এবং ইস্তেকফারের কোনো বিকল্প নাই তবা ইস্তেকফারি হলো গুনা মাপের প্রধানতম মাধ্যম আপনি আল্লাহ কাছে বিগত জীবনের গুণাগুলো মাপ চেয়ে পরবর্তী জীবন শুদ্ধ সুন্দর থাকবার সংকল্প করবেন এটাই হলো মূল উপায় এবং এর মাধ্যমে আল্লাহ কাছে গুনাহ আপনি মাফ করাতে পারেন প্রতিদিন একটা সময় বের করেন ওই যে বলছি সাহারির সময় পাঁচটা মিনিট দশটা মিনিট একটু হাত তোলেন একটু আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ আমি অনেক গুনাহ করেছি অনেক অপরাধ করেছি আপনি সব মাফ করবেন ওয়াদা করেছেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ ওয়াদা করেছেন মাফ করবেন আল্লাহ আমি আর করব না সংকল্প করেন নিজে যা করেছি তার জন্য লজ্জিত হন ভবিষ্যতে না করার সংকল্প করেন আল্লাহ করবেন নামাজের নিয়ত কিভাবে করবেন আছে নিয়ত তারাবিন্তারাবিন বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবিন নিয়ত কে বলতে পারবে বলেন বলেন ভাই মাশাল মাসাল্লাহ এভারি পুরস্কার দেওয়া উচিত বসেন আপনি অনেক কষ্ট করে মুখস্থ করছেন আহ কা বলালু আচ্ছা ভাই নামাজ বা যে কোনো নামাজের নিয়ত জরুরি নিয়ত ছাড়া কোনো হবে না কিন্তু হলো কিসের নাম আমি বাইকে দিয়ে নিয়রটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবেন কে বলতে পারবেন না আমি ওনার দিয়ে এই জন্য শুনছি যে ওইটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাই শুরু এটা জানি কিন্তু বাকি আমি জানি এই জন্য আমি চাইছি শুনতে আর কি আমি জানি না এই জন্য যে কোরআনাদিস কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো কথা আমি কোথাও পাই নাই এর নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দায় বোগদাদি কায়দা এটার জন্য কত মাদ্য হয়তো খাইছি পাই পাইয়া তখনই ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাই এরকম গদবাদা যে আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন বা কোথাও আমরা নিয়ত করবো মন থেকে যে আমি তারাবি নামাজ পড়ছি বাস এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আসে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখার উচ্চারণ করা এটা শুননাও না নবী আসসালাম শিখানো না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি আমরা উৎসাহ দেওয়া না থাকে আমি কেন সেটা করতে যাবো কসরত করতে যাবো তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামায়তরণ পড়ার দরকার নেই তারাবের নামাজে কি সুনত না নফল না কি ওয়াজিব তারাবি নামাজ সুন্নাত নাবি করিম সৌদি ইসলামের সুন্নাত সাহাবা ইকরামের সুন্না অতএব সুন নিয়ত করলে নামাজ হয়ে যাবে নফল শব্দের অর্থ হলো ফরজ ওয়াজিবের বাইরে এক্সটা অতিরিক্ত নফল মানে অতিরিক্ত সেই হিসাবে নফল নিয়ত করলে আদায় হয়ে যাবে কিন্তু এটা সুন্হা নামাজ তারাবি নামাজ কিসের নামাজ সুননা নামাজ সারি ও ইফতারের কোনো দোয়া আছে কিনা সারে এবং ইফতারের দোয়া আছে বিশেষ করে ইফতারের দোয়া আছে সারের জন্য আলাদা কোনো দোয়া নেই ইফতারের দোয়া হলো বিসমিল্লাহুল ইফতার শুরু করবেন আর ইফতার করার পরে দোয়া করবেন জাহাবাজ জমা ওবতাল্লাতি লহরু ওয়াসাবাতাল আজরু ইনশাহ আল্লাহ জাহাবাজ জমা ওবতাল্লাতি লহরু ওয়াসাবাতাল আজরু ইনশা আল্লাহ আল্লাহ হম আলেকা সুমতুয়া আল রিস্তিকে এটাও হাদিসে আছে কিন্তু এই জাহাবা জমা আবতাল্লাত লহর ওসাবাতাল আজুর ইনশাহ যেটা বলেছি এইটা বেশি অনেক হাদিসগুলোতে আছে এবং সনদ দিক থেকে অনেক বেশি স্ট্রং অনেক বেশি প্রসিদ্ধ এবং আহ অর্থটা বেশ চমৎকার জাহাবাজ জমা মানে হলো আমার ক্লান্তি দূর হলো মানে সিরাগুলো সব আদ্র হলো যে পানি পান করেছি ইফতার করেছি এবং আজর ইনশাআল্লা আল্লাহর কাছে দাঁড়িয়ে গেছে ইনশাআল্লাহ এটা ইফতার করার পরে বা কিছুটা খেয়ে তারপরে এটা সুন্নাত জাহাবাজ জমা ওয়াসাবাতাল আজর ইনশাল্লাহ আর ইফতারির একবারের শেষের দিকে আপনার এই ইফতারের শেষের দিকে বা ইফতার শেষ করে তারপরে এটা পড়বা সাহারির জন্য আলাদা কোনো দোয়া আছে বলে আমার জানা নেই তবে দোয়া সময় সময়তে সাধারণ যে কোনো কাছে করব ভাই সময় কম যেহেতু আর এর রমজানের প্রশ্ন এখানে রাখছি কিছু বেরমজানের প্রশ্ন সব বলে রমজান দিতে না সব রমজান করছে বাইরে থাকুক সুটকি মাছ খাওয়া হালাল নাকি হারাম রাজেক রেজবি প্রশ্ন করেছেন সুটকি মাছ খাওয়া হালাল নাকি হারাম ভাই এই প্রশ্ন চিটাঙ্গালারা শুনলে মার দিত যে সুটকি ছাড়া তাদের চলেই না আর এরা জিজ্ঞেস করে এটা হালাল না হারাম ভাই সুটকি মাছ খাওয়া হালাল মাছ খাওয়া হালাল এখন মাছকে কি আপনি সুটকি বানায় খাবেন নাকি হালুয়া বানায় খাবেন নাকি আপনি ফ্রাই করে খাবেন সেটা আপনার ব্যাপার মাছ হালাল প্রাণী এটা মারা গেলেও খাওয়া যায় জবাই করার প্রয়োজন হয় না অতএব এটা খাওয়া হালাল সুটকি খাওয়া শুধু হালালই না চিটাঙ্গের ওলামা একরামদের অনেকে আমরা চিটাং পড়াশোনা করছি যখন আমাদের ওস্তাদরা অনেকে বলতেন সুটকি খাওয়া এটা হালাল না শুধু সুন্নত তো বলতাম সুনত কেমনি এটা দলিল কি দলিল দিয়া বলতেন যে সাহাবিরা একবার একটা বড় মাছ পাইছেন এক সফরে সম্ভবত আম্বর নাম আপনার নাম অনেকে হাদিসে জানেন বিশাল একটা মাছ পাইছেন কোন একটা অভিযানে যে সমুদ্র থেকে উপরে উঠে পড়ে গেছে বিশাল মাছ তো সে মাছ তারা খেয়েছেন খাওয়ার পর সেখান থেকে মাছ নিয়েও আসছেন এখন সাহাবিদের মধ্যে এই মাছ দীর্ঘদিন তারা ওখানে খেয়েছেন আবার নিয়েও আসছেন নবী করিম সাল্লাহামকে জিজ্ঞাসা কাছে জিজ্ঞাসা করা হলে এটা হালাল না হারাম তো নবী করিম সাল্লাম সেটা খাওয়ার অনুমতি দিলেন এবং বললেন যে আর আছে কিনা তো এখন যারা সুন্নত বলেন তারা বলেন এই মাছ সফরে পাইছে তারা সেখান থেকে খাইছেন ওইটা রাখছে আবার নবী নিয়ে আসছেন মদিনাতে নবী সাসলাম সেখান থেকে আছে কিনা জানতে চাইলেন নিলেন খাইলেন তাহলে এই যে মাছ সেখানে ধরা পড়ছে এবং সফর তখন তো আর বিমানের সফর ছিল না যে কয়েক ঘন্টা চলে আসছে আসতে সময় লাগছে এগুলা কেমনে হয়েছে নিশ্চয়ই সুটকি বানায় আনছে এই দলিল দিয়া যদি এই দলিল কোনো যৌক্তিক না কিন্তু এটা ঠিক যে সুটকি খাওয়া কি হালাল এ দলিল কোন শক্তিশালী দলিল না যে এর মাধ্যমে সুটকি প্রমাণিত হয় যে নবী সাল্লাম সুটকি খেয়েছেন এটা বিভিন্নভাবে হতে পারে লবণ দিয়ে রাখা হতে পারে তারপরে যা মরুভূমি এলাকাতে এমনি জিনিসপত্র একটু দেরিতে পচে সেভাবে হতে পারে আরো নানাভাবে হতে পারে আবার সুটকিও হতে পারে আল্লাহ আলাম বাকি সুটকি খাওয়া যে হালাল এটি কোনো সন্দেহ আপনার যদি রুচি না কুলায় গন্ধ লাগে আপনার কাছে আপনি না খেলেন অনেক জিজ্ঞেস করে বট খাওয়া হালাল কিনা না ওই যে গরুর বুড়ি এটা খাওয়া হালাল সেটা আপনার রুচির ব্যাপার আপনি খেতে মানুষ চাইলে খেতে পারেন গোস্তকে মাংস বলা যাবে কিনা অনেকে এটা নিয়ে খুব আপনার শক্তভাবে বলেন যে গোস্তকে মাংস বললা বলা যাবে না বললে গুণ হবে কেন কারণ মাংস হলো মায়ের অংশ মা যোগ অংশ সমান সমান মাংস হিন্দুরা গরুকে মায়ের অংশ মনে করে সেজন্য তারা তাকে মা বলে এই জন্য ওই গরুর গোস্তকে মাংস বলা হয় মায়ের অংশ থেকে আমরা তো মনে করি না হয়তো আমরা মাংস বললে গুণ হবে এগুলা সঠিক কথা না গোস্তকে মাংস বললে কোনো অসুবিধা নেই কারণ প্রথমত অংশ তালিবশ দিয়ে রেখে না আর মাংস লিখলে মহাকার অনুসকার তালিবস না দন্তস তাহলে এটা অংশ থেকে হলে কিভাবে বোঝা গেল আর দ্বিতীয় কথা হলো মায়ের অংশ তো হিন্দুরা গরুকে মনে করে ছাগলকে তো মায়ের অংশ মনে করে না মুরগির তো আর মনে করে না তো আমরা তো ছাগলের মাংস বলি মুরগির মাংস বলি আর এটা অথেন্টিক কোন সোর্স থেকে প্রমাণিত নয় যে সেখান থেকেই মাংস এবং সে উদ্দেশ্যেই মাংস বলা হয় বিদায় গোষ্ঠকে মাংস বললে কোনো অসুবিধা নাই স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়া যাবে কিনা এবং যদিও পড়া যায় তাহলে তার নিয়ম কিভাবে স্বামী স্ত্রী একসাথে নামাজ পড়তে পারেন যার যার নামাজ আলাদা আলাদা পড়লে তো পাশাপাশি পড়তে পারে জামাতে নামাজ পড়লে স্বামীর সামনে দাঁড়াবেন স্ত্রী পিছনে দাঁড়াবেন এবং স্বামী একামত দিবেন আবার ইমামতিও করবেন করে নামাজ পড়তে পারেন যদি তারা দুজন হন রোজ অবস্থায় স্বামী স্ত্রী একে অপরকে চুম্বন করতে পারবেন কিনা যদি এটার ফলশ্রুতিতে নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার আশঙ্কা থাকে তাহলে জায়েজ নাই আর সেরকম আশঙ্কা না থাকলে জায়েজ আছে এবং বিভিন্ন হাদিস দ্বারা এটি প্রমাণিত আছে যে এটা যদি অনিয়ন্ত্রিত হয়ে যাওয়ার আশঙ্কা না থাকে তাহলে এটা জায়েজ আছে এবং দ্বারা প্রমাণিত ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা বিসমিল্লা এই প্রশ্ন ভাই এটা যে শুরুতে তো খেয়াল করলাম না ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা এটা কোনো কথা হইল ভাই ইফতারির পর আসলে হয়তো বা প্রশ্নটা এমন কোন ভাই করছেন যিনি যিনি প্রশ্নটা লিখে পাঠিয়েছেন হয়তো এই বেচারা সিগারেটের বদভ্যাস আছে আবার লোকটা রোজাদারো তো সারাদিন ধূমপান ছাড়া থাকতে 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 বেচারা অধৈর্য হয়ে ইফতারের পরপরই হয়তো বা সিগারেট দিয়ে ইফতার করে কিনা আল্লাহ জানে ইফতারির পর ধূমপান করা গুনা কারণ যেটা মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং নিশ্চিত ক্ষতিকর যেটা মানুষের জন্য বিষের মতো ক্ষতিকর ধ্বংসের দিকে মানুষকে নিয়ে যায় এবং যেটার ক্ষতি ছাড়া কোনো উপকারিতা আপাত দৃষ্টিতে নাই সে জিনিসটা মানুষের জন্য হালাল হয় না সেটা মানুষের জন্য খাওয়া জায়েজ হয় না ধূমপানটা সেরকম একটা বিষয় অতএব আপনি ইফতারের আগ পর্যন্ত তো করবেনই না কারণ আপনি রোজাদার সেই হিসাবে হালাল জিনিসও খেতে পারবেন না কিন্তু ইফতারির পর যদি কেউ ঘুষ খায় ইফতারের পর যদি কেউ কুকুরের গ্রস্ত শুকুরের খায় সেটা যেরকম ইফতারের পরে খাইছে দেখে হালাল হবে না ধূমপানটাও ইফতারের পরে করছে দেখে হালাল হবে না কথাকে বুঝাতে পারছি আমাদের সমাজে কোন কোনো ঘুষখোর আছে আমি শুনেছি দেখি নেই যে তারা নাকি বিভিন্ন অফিসে ঘুষ খাওয়ার সময় যখন যারা ঘুষ দিবে ক্লায়েন্ট তারা আসে তখন নাকি ড্রয়ারটা খুলে বলে এখানে রেখে দেন ভাই আমি রোজা আছি তো ইফতারের পরে নেব এরকম শুনছি আমি আল্লাহ জানে এরকম আসলে আদতে আছে কিনা বাস্তবে আছে কিনা তো এই বেচারা সে রোজা রেখে ঘুষের টাকা ধরবে না রোজা ভেঙে ইফতার করার পর তারপরে ধরবে তার মানে সে মনে করে রোজা রাখা অবস্থায় করলে রোজার অসম্মান হবে তো রোজা রাখার পরে ইফতার করার পরে যে করবেন তাতে আল্লাহর নির্দেশ লঙ্ঘন হবে না রোজা মানেই তো বিরত থাকা সিয়াম মানে বিরত থাকা তার মানে হারাম থেকে বেঁচে থাকার ট্রেনিং আমি নিচ্ছি এখান থেকে সেটা আমার আমল করতে হবে সারা জীবন পর অতএব যারা রোজা রেখে ধূমপান করছেন না তারা ইফতারের পরেও ধূমপান করবেন না আল্লাহ আমাদের ভাইদেরকে বেঁচে থাকার তফিক দান করো যদি কোনো কারণে শয়তানের প্রচনের পরিচিতি আপনি করেই ফেলেন তো আপনি প্রতিজ্ঞা করবেন আস্তে আস্তে সেখান থেকে বের হয়ে আসার রোজা অবস্থায় ধূমপান করলে তো রোজাও ভাঙবে আবার রোজা ভাঙার গুণাও হবে ধূমপানের গুণাও হবে ডাবল গুণা হবে ইফতারের পরে করলে আপনি ধূমপানের গুনাকার হলেন রোজা ভাঙার গুণাকার হলে না জাস্ট পার্থক্য এতটুকু কিন্তু সেটাও অবশ্যই গুনা হবে আমি প্রায় বলার চেষ্টা করি যারা ধূমপানের বদভ্যাসে আক্রান্ত আসক্ত ছাড়তে পারতেছেন না রোজার মাস দারুণ সুযোগ কিভাবে দারুণ সুযোগ আমরা বাংলাদেশে মানুষ কয় ঘন্টা রোজা রাখি ১৬ ঘন্টা পনেরো ঘন্টাই ধরেন পনেরো ঘন্টা যদি আপনি রোজা রাখেন ইফতারি মাগরিবের নামাজ ইফতার করে এসে আবার খেতে বসেন এই পুরো সময় মিলে রাতের খাবার সহ মিনিমাম এক ঘন্টা তো লাগে নাকি তাহলে ষোলো ঘন্টা এঙ্গেজ হয়ে গেলেন তারাবিন নামাজ আর এক ঘন্টা সতেরো ঘন্টা সারি আপনার ঘুমাইতে যান আপনি ছয় ঘন্টা মিনিমাম তাহলে কত ঘন্টা হলো তেইশ ঘন্টা আর সারি খাওয়া টাওয়া মিলিয়ে ফজর নামাজ মিলিয়ে বাস ফজর নামাজ তো রোজার মধ্যে চলে গেল সারি খাওয়া এবং ঘুমের ঘুম থেকে উঠা এই পুরো সময় মিলে আরো এক ঘন্টা তাহলে চব্বিশ ঘন্টা হয়ে গেল আর যদি বলেন যে না এক ঘন্টা পুরো যায় না সারিতে তাহলে আধা ঘন্টা গেলে আর আধা ঘন্টা থাকে রমজান মাসে কেউ এই আধা ঘন্টা এক ঘন্টার সময় কষ্ট করে তার নেশাটাকে আটকে রাখতে পারলেই তার দ্বারা পুরো তিরিশ দিনে অভ্যাসটা পরিবর্তন করা সম্ভব কারণ তেইশ ঘন্টা তার ধূমপানের সুযোগই নেই বিশেষ করে পনেরো ঘন্টা রোজা আর ছয় ঘন্টা ঘুম তাহলে একুশ ঘন্টাতে এখানে ফিক্সড আর বাকি ইফতার তারাবি অন্য সব মিলিয়ে যদি আরো এক দুই ঘন্টাও দেন তো বাইশ তেইশ ঘন্টা তো আপনি এমনি ধূমপান করতে পারতেছেন না আর এক দুই ঘন্টা কষ্ট করলেই ধূমপান ছাড়া সম্ভব শুধু হিম্মত করতে হবে আল্লাহ আমাদের ধূমপাই ভাইদেরকে ধূমপান রমজান মাসে অন্তত এক করার তফিক দান করুন রাত বারোটার পূর্বে সাহারি খেলে রোজা হবে কিনা যদি কেউ রাত বারোটার পূর্বে সাহারি খায় তাহলে রোজা হয়ে যাবে এমন কি মধ্যরাতে কেউ শুরুর রাতে কেউ খেয়ে শুয়ে গেছে সাহারি আর খায় নাই তারও রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খাওয়াটা শুননা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তা সাহারু ফাইন তোমরা সারি খাও কারণ সাহারির খাবারের ভিতরে বরকত আছে অনেক মুরব্বীরা আছেন দুপুর রাতে সাহারি খেয়ে ফেলে গ্রামাঞ্চলে বিশেষ করে এটা উচিত না সারিটা শেষের দিকে খাওয়া সুন্নাত। সারি খাওয়া শেষ হবে আর ফজরের আজান এই দুইটার মাঝখানে পঞ্চাশটা আয়াত তেলাওয়াতের মতো সময় থাকবে এটা হলো সুন্না অতএব সারিটা দেরিতে খাওয়া ভালো কিন্তু যদি কেউ আগে খেয়ে ফেলে রাত বারোটা আগে খেয়ে ফেলে রোজা হয়ে যাবে সুন্নতের খেলা হবে আমি জামালপুর জেলা থেকে এসেছি আমার প্রশ্ন হলো রমজান মাসে এমন কোন আমল আছে কিনা যে আমল করলে আল্লাহর প্রিয় বান্ধা হওয়া যায় জামালপুর জেলা থেকে আসছে এখানে এমন কোন লোক আছে তুমি আসছো জামালপুর থেকে এই প্রশ্ন তোমার বাহ প্রশ্ন বগুড়া তোমার ভাই থাকে তো জামালপুর থেকে বগুড়া আসছো এখান থেকে আসছো তাহলে মাহফিলের জন্য তার আসো নাই ও মাহফিলেই আসছো ভাইয়ের বায়া হয় মাসা যাই হোক ঠিক আছে বসো তোমার সাথে আলাপ আমার উদ্দেশ্য না মানে আমি অবাক হয়েছি যে জামালপুর কোথাও অনেক না মামুন পার হয়ে যাই হোক জামালপুর থেকে আসছে ভাই তোমার প্রশ্নটা চলে আসছে নসিব ভালো বহু প্রশ্নই তো আসছে সবাই রমজান মাসে এমন কোন আমল আছে কিনা যা করলে আল্লাহর প্রিয় বান্ধা হওয়া যাবে ভাইরা আমার এই প্রশ্ন উত্তর আমি বলতে চাই রমাদান মাসে আল্লাহর নৈকট্য লাভের জন্য যে সুযোগটা তৈরি হয় এটা বছরের অন্য কোনো মাসে হয় না সেটা কিভাবে একে তো রমাদান মাসের প্রধান ইবাদত হলো সিয়াম বা রোজা যেটাকে আমরা রোজা বলি এই রোজা বা সিয়াম বা সাওম এই ইবাদতটা আল্লাহর সঙ্গে বান্দার নৈকট্য লাভের সবচেয়ে বড় সোপান এবং সিঁড়িগুলার একটা কারণ আল্লাহ তালা হাদিসে কুচিদে বলেছেন বিহি। রোজা এটা আমার জন্য বান্দা রাখে আর এটা বিনিময় আমি নিজে দিব এটা আল্লাহর সাথে বান্দার খুব গভীর সম্পর্কের একটা মাধ্যম এই জন্য রোজা রেখে আপনি কোনো হারাম কাজ যদি না করেন ঝগড়া জাতি না করেন মিথ্যা প্রতারণা না করেন সকল গুনাহ থেকে বাঁচার চেষ্টা করেন এটা আল্লাহ নৈকট্য লাভের সবচেয়ে বড় মাধ্যম হবে দ্বিতীয় উপায় হলো আমরা রমজান মাসে সারি খাওয়ার জন্য ভোর সবাই উঠি ঠিক না বেঠিক ভোর রাতের এই সময়টা আল্লাহ তালা দুনিয়ার আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে ক্ষমা করেন পাঁচ নামাজের জন্য আজান দেয় মুওয়াজ্জিন আর তাহাজুদের জন্য আল্লাহ তালা নিজে ডাকেন কোনো মোয়াজ্জিনকে দিয়ে ডাকার না আল্লাহর বলে আলমিন দুনিয়া আসমানে এসে বান্দাকে ডেকে ডেকে বলেন আলা আমিন মোবতালান ফা আফি আলা আলা আমিন মোস্তাক ফির ফা ফির তোমাদের দিকে কেউ ক্ষমা প্রার্থনাকারী আসে যাকে আমি ক্ষমা করব কোনো বিপদগ্রস্ত আসে যাকে বিপদ আমি দূর করবো আল্লাহ ডেকে ডেকে এগুলো দেন আল্লাহ নিজে ডাকেন তাহাজুদের জন্য সেটা আমরা বারো মাস পড়ার সুযোগ পাই না কিন্তু রমজান মাসে পাই এগারো মাস পাই না রমজান মাসে পাই সারি খেতে উঠেন ওই টাইমটাতে আল্লাহর সবচেয়ে কাছাকাছি যাওয়ার সুযোগ হয় সেজদাহ লুঠে পড়েন সেজদাহ হলো আল্লাহর আরো কাছে যাওয়ার মাধ্যম আক্কারবামায় আবদুম রাব্বি বাবা সাহজেদ বান্দাল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে সেজদাহ ভোর রাতে রমজানে সবগুলো উপলক্ষ্যে একসাথে হয়েছে এই জন্য ভোর রাতে সারি খেতে উঠলে আল্লাহর ওয়াস্তে আমি অনুরোধ করি আপনাদের কি যে ভাইরা এই টাইমে সারি খেতে উঠলে সারি খাওয়ার আগে পরে দশটা মিনিট অন্তত টাইম বাইর করেন লাইটটা বন্ধ করে দিয়ে আলো আধারিতে শেষ দেয়া পড়ে যান দুরাকাত নামাজ পড়েন একটু দোয়া করেন শুধু সারি খেলেন আর চলে গেলেন মসজিদে না এই টাইমটাতে একটু দোয়া করেন আল্লাহ নৈকট্য লাভের দারুণ সুযোগ চেষ্টা করবো তো ইনশাআল্লাহ